বাঁশের লা'ঠি তৈরি করো,
গোপালগঞ্জ স্বাধীন করো, বাঁশের লা'ঠি তৈরি করো।
গোপালগঞ্জ স্বাধীন করো। আওয়ামী লীগের ঠিকানা,
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
হাসিনার ঠিকানা।
প্রত্যেকটা আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে ধরে ধরে গ্রেফতার করে রিমান্ডে দিতে হবে। আমরা গোপালগঞ্জ জেলার সাধারণ মানুষকে বলতে চাই, আওয়ামী লীগরা, শেখ হাসিনা কখনোই আপনাদেরকে আপন মনে করে নাই। শেখ হাসিনা যদি আপনাদেরকে আপন মনে করতো তাহলে আপনাদেরকে রেখে জীবনের তার জীবন সেভ করার জন্য বাংলাদেশ থেকে পালায় যেত না। একই সাথে আমরা শুনতে পেয়েছি ছাত্রলীগের সন্ত্রাসী সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন ঘোষণা দিয়েছেন মার্চ পর যমুনা ঘোষণা দিবে। আমরা ছাত্রলীগের প্রতি উদা আহ্বান জানাতে চাই, তোমরা যমুনা আসো, তোমাদের জন্য ছাত্র অধিকার পরিষদ যথেষ্ট রয়েছে।
পালিয়ে যাওয়া নেত্রীর জন্য যারা রাজপথে নামবেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলার জমিনে জুলাই বিপ্লবীরা যদি বেঁচে থাকে তাহলে আপনারা আওয়ামী লীগের নাম এই বাংলাদেশে আর নেবেন না।
কিভাবে আওয়ামী লীগ বাইরে ঘুরে বেড়ায়? এই আওয়ামী লীগের তো কারাগারে থাকার কথা ছিল, এই আওয়ামী লীগের তো বিচারের মুখোমুখি থাকার কথা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী সন্ত্রাসীদেরকে দ্রুত আইনের আওতায় এনে এদেশের জনগণকে শান্তিতে দিন।
আওয়ামী লীগের একজন নেতাকর্মীও ওয়ার্ড থেকে কেন্দ্র পর্যন্ত যতগুলো নেতাকর্মী আছে কারো ভিতরে বিন্দু পরিমাণ অনুশোচনা নাই। সুতরাং আগামী দিনে আমাদেরকে চিন্তা করতে হবে, যারা আমরা এই হাসিনা বিরোধী ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলাম তাদেরকে আগামী দিনের রাজনীতি ঠিক করতে হবে এই বেসমেন্টের উপর। যে আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে আমাদের কি অবস্থা হতে পারে সেটির নমুনা কিন্তু আজকে আমরা কিছুটা হলেও গোপালগঞ্জে দেখেছি। তাই সংগ্রামী উপস্থিতি, উদাত্ত আহ্বান জানাতে চাই, এই চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ সকল নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনের রাজনীতি ঠিক করুন। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি আপনার দায়িত্ব থেকে অব্যাহতি নেন।
ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ করে তোলার জন্য ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে আহ্বান জানাই।
যদি এই দুঃসাহস দেখান, প্রত্যেকটা অলিগলিতে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ প্রতিরোধ করে তোলা হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার অনুরোধ করেছি, আওয়ামী লীগকে সুযোগ থাকতে এই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করুন।